তরুণ প্রজন্ম বুঝে গেছে নির্বাচনের পর কোনো সংস্কার হবে না। বিএনপি যে যা বলছে, যে বিএনপির যে মূল যুক্তি, যে না না আমরা তো সংস্কারের কথা বলছি অনেক আগে থেকেই, আমরাই তো কি কয় দফা যেন আছে, উনিশ দফা উনত্রিশ দফা, এগুলো তো নাই, একত্রিশ দফা, যে আমরাই তো সংস্কারের কথা বলছি, রাষ্ট্র সংস্কার অমুক তমুক, রাষ্ট্র সংস্কার একত্রিশ দফা, এগুলো কেউ বিশ্বাস করছে না। যে বিএনপির যুক্তি যে আমরা এগুলো করব, তবে নির্বাচিত পার্লামেন্ট সংস্কার করবে, অন্য কারো অধিকার নেই সংস্কার করার। কিন্তু তরুণ প্রজন্মে দেশের জনগণ মনে প্রাণে বিশ্বাস করে বিএনপি ক্ষমতায় এসে কোনোদিন সংস্কার করবে না। অতএব সংস্কার যা হওয়ার সেটা ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন আগেই হতে হবে। নির্বাচনের পর কোনো সংস্কার হবে, নির্বাচনের পর সংস্কার, এটা এটা ইতিহাসের জঘন্যতম মিথ্যাচার, প্রতারণা, ধান্দাবাজি। অতএব বিএনপির যে মূল যুক্তি যে নির্বাচিত পার্লামেন্ট সংস্কার করবে, এটা টিকলো না। কারণ তরুণ প্রজন্ম বা এদেশের জনগণ ওটা বিশ্বাসই করে না যে নির্বাচনের পর সংস্কার হবে। তারা যা চাওয়ার এই নির্বাচনের আগে ডক্টর ইউনূসের কাছে চায়, আর নির্বাচিত হয়ে যারা আসবে তাদেরকে জনগণ আগেভাগেই অ্যাডভান্স ধান্দাবাজ মনে করে। তবে হ্যাঁ, সংস্কারের পর যদি নির্বাচন হয় তাহলে যারা আসবে তারা ভালো হবে। এই জন্যে সংস্কার যা হওয়া নির্বাচনের আগেই হতে হবে। দর্শক, নির্বাচনের পরে সংস্কার হবে না, Nahid Islam সাফ বলে দিয়েছে। এই বক্তব্যটা ডিমার্কেশন, এই বক্তব্যটা বিএনপির যুক্তিকে খেয়ে দিয়েছে, এই বক্তব্যটা বিএনপির ধান্দাবাজির রাস্তা বন্ধ করে দিয়েছে। খোলামেলা আমরা বলছি, কয়েকটা কথা আমি খোলামেলা বলছি যে ডক্টর ইউনূস দুই হাজার আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকুক, আমি বলছি প্রথম খোলামেলা, আপনারা বলবেন সামনে দেখেন, আমি একটু আগে বলি, আপনারা একটু পরে বলবেন। এরপরে নির্বাচনের পরে সংস্কার হবে না, এরকম খোলামেলা কথা যে নির্বাচনের পরে সংস্কার কেউ করবে না, Nahid Islam এই প্রথম বলেন পলিটিশিয়ানদের মধ্য থেকে। কিন্তু জনগণ এটাই মনে করে যে নির্বাচনের পর কিসের সংস্কার, অতীতে কেউ করেছে এরকম? বাংলাদেশের যারা নির্বাচিত হয় তারা নির্বাচিত হওয়ার আগে মাথায় টুপি দিয়ে কোরআন হাতে নিয়ে কত প্রতিশ্রুতি দেয়, নির্বাচনের পরের দিন আর তাদের পাওয়া যায় না। অতএব এইসব ধান্দাবাজি কথা বলে লাভ নেই, সংস্কার যা করার এটা ডক্টর ইউনূস করবে। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস সংস্কার করার পরে দেশ সোজা হয়ে যাবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক Nahid Islam বলেছেন, আমরা অন্তর্বর্তী সরকারের সময় বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান তৈরির কথা বলছি। আমরা মনে করি জুলাই গণঅভ্যুত্থানের বিচার ছাড়াই যদি আমরা নির্বাচনের দিকে আগাই, তাহলে নির্বাচনের পরে যে সরকার আসবে তারা যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সে নিশ্চয়তা আমাদের নেই। তাই আমরা চাই বিদ্যমান আইনের মধ্যেই দ্রুত সময়ের মধ্যে সংস্কার ও বিচার করতে। বিএনপি যদি ক্ষমতায়, নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে কথা আমি বলছি না, যদি বিএনপি ক্ষমতায় আসে তারা ক্ষমতায় এসে আওয়ামী লীগের বিচার করবে তাহলে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, কোনো বিচার করবে না, কিচ্ছু করবে না, তাদের লুটপাটের স্বার্থে যা করা দরকার তা করবে। কারণ চব্বিশের প্রতি, চব্বিশের বিপ্লবের প্রতি বিএনপির কোনো কমিটমেন্ট নেই, বরং তারা চায় একাত্তর দিয়ে, একাত্তর ব্যবসা দিয়ে চব্বিশকে ভুলিয়ে দিতে, চব্বিশকে ছোট করতে চায়, চব্বিশের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছে। তো সেখানে চব্বিশে গণহত্যা চালিয়ে তাদের বিচার করবে, এটা পাগলও বিশ্বাস করে না। অতএব বিএনপির যুক্তি টিকল না। আমরা বিশ্বাস করি না, নাহিদরা বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। তো যে যুক্তি কেউ বিশ্বাস করে না, ওই যুক্তির কোনো দাম আছে? ওইটি টিকে? আচ্ছা দর্শক, আপনি একটু মন্তব্য করে জানান তো যে আপনি কি বিশ্বাস করেন বিএনপি ক্ষমতায় আসলে নির্বাচিত হওয়ার পর তারা রাষ্ট্র সংস্কার করবে? ডক্টর ইউনূসের সংস্কারই মানে না, তার নির্বাচিত হওয়ার পর তারা সংস্কার, ধান্দাবাজি কত প্রকার। তিনি আরো বলেন, জাতীয় নাগরিক পার্টি তরুণদের উদ্যোগে গঠিত একটি রাজনৈতিক দল, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টির জন্য কাজ করছে। আমরা বলেছি রাষ্ট্রের সংস্কার হতে হবে, রাষ্ট্রের মৌলিক পরিবর্তন হতে হবে, কারণ পরিবর্তনের জন্যই এই গণ অভ্যুত্থান হয়েছে। যদি সংস্কার ও পরিবর্তন না হয় তাহলে কেন এত মানুষ জীবন দিলেন, কেন এত মানুষ রক্ত দিলেন? আমরা দেখছি অনেকে সংস্কারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে যাচ্ছে। এখন অনেকে বলতে বিএনপি, বিএনপির সাথে আর কেউ নাই, এমনকি ওই জাসদ টাসদ তারাও বিএনপির সাথে এখন আর নাই। ভিপি নূর ছিল, এরাও হাত ফসকে বের হয়ে গিয়েছে। বিএনপির সাথে এখন কেউ নাই, ওই দুই একটা সিট পার্টি তারা এখন আর নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যাই হোক এই বিষয়ে কথা বলেছেন। মৌলিক কথা এটাই, জনতার কথা নাহিদ বলেছেন, ইউনিভার্সাল ট্রুথ নাহিদ বলেছেন যে নির্বাচনের পর কোনো সংস্কার হবে না, এটা জনগণ বুঝে গেছে, তরুণ প্রজন্ম বুঝে গেছে, অতএব বিএনপির যুক্তি বাতিল।